আমাদের আশেপাশে বহু মানুষ দেখবেন বহু আপনার দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত। অতএব সমস্ত দুরারোগ্য ব্যাধি থেকে আপনি আশ্রয় চাইতে আল্লাহর কাছে, এগুলো দৈনন্দিন আমাদের আমল থাকা দরকার। আমল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলো বহু আপনার পাগল দেখলে যখনই দেখবেন আল্লাহর কাছে আপনি আশ্রয় চাইবেন। যা শ্বেত রোগী দেখবেন, আপনার যারা একবার কঠিন রোগে আক্রান্ত, এই সমস্ত রোগী রোগ থেকে আপনি আল্লাহর কাছে রক্ষা পেতে আপনি এই দোয়াটি করবেন। দেখুন, শ্বেত রোগ, তারপরে আপনার পাগল হওয়ার রোগ, দুরারোগ্য ব্যাধি যা হতে পারে, সেটা ক্যান্সারের ব্যাধি হতে পারে, যেগুলো দুরারোগ্য, যেগুলো আর আরোগ্যতা নেই, এমন মানে কঠিন রোগ, সমস্ত কঠিন রোগ থেকে, বালা মুসিবত থেকে বাঁচতে আল্লাহর কাছে এ দোয়া করবেন। আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল বারাস, এ আল্লাহ আমাকে শ্বেত রোগ থেকে আমাকে রক্ষা করেন। মিনাল বারাস, যত অনিষ্টকর রোগ হতে পারে সেগুলো। ওয়াল জুনুন, পাগল হওয়া থেকে, আলহামদুলিল্লাহ আফানি, পাগল হওয়া থেকে আল্লাহ আমাকে রক্ষা করেন। ওয়াল জুজাম ওমিন সাইয়্যিল আসকাম, সমস্ত দুরারোগ্য যে ব্যাধিগুলো হতে পারে সেই সমস্ত দুরারোগ্য মারাত্মক ব্যাধি যেগুলো, সেগুলো থেকে আল্লাহ তাআলা আমাকে রক্ষা করেন। দৈনন্দিন দোয়াটি করবেন।